এই তীব্র গরমে কারো মন রাখার জন্য চলে গিয়েছিলাম, কারণ সে আমার অনেক পছন্দের একটা মানুষ। প্রচুর গরম, লিটারেলি আমার পুরো স্কিন লাল হয়ে গেছে আর পুরো রোদের অবস্থা দেখো, তাপটা, রিক্সা মামার তো অবস্থা খারাপ। তারপর পৌঁছে গেলাম আমার বোনের বাসায়। তো রাফিয়ার ফার্স্ট একটা জার্নি স্টার্টিং, বেকিং ক্লাস নিবে ওটার জন্য। তো রাফিয়ার বাসায় চলে গিয়েছিলাম। তো এটা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে করা হয়েছে। তো আমরা যেহেতু ওর ফ্যামিলির মতো, তাই আমাকে আর কামরুন আপুকে স্পেশালি ইনভাইটেড করছিল। যদিও এটা সফট ওপেনিং, গ্র্যান্ড একটা ওপেনিং করবে। ঢুকেই দেখতে পেলাম এত সুন্দর একটা বেকিং স্টুডিও করছে, দেখার মতো না। আর ক্রাফট অ্যান্ড বেকস এমনিও সবার অনেক অন্তরের মধ্যে আছে। তারপর এখানে সুন্দর একটা ও হচ্ছে কিনা ফটোগ্রাফি বা হচ্ছে ক্লাস নেওয়ার জন্য খুব সুন্দর লোগো দিয়ে একটা সেট করে রাখছে। তারপর এখানে যা যা লাগে বেকিং টুলসের জন্য, নজল থেকে শুরু করে অনেক কিছুই রাখছে, যারা যারা জানো। তারপর হচ্ছে এখানে যত রকম ও অ্যাওয়ার্ড পাইছে সবগুলো সাজায় রাখছে। তারপর আমাকে বারবার বলতেছিল, তারমিন আপু এখানে স্পেশাল আপনার একটা আছে, দেখেন দেখেন। আমার এটা খুবই ভালো লাগছিল, প্রাউড ফিল করছিলাম। এই ছোট্ট মেয়েটা কিছুদিন আগেই তো জার্নি শুরু করেছে, বাট এখন চিটংয়ের একটা রিনোন ফেস হয়ে গেছে। তারপর এখানে ওর সার্টিফিকেট ছিল, যেহেতু সার্টিফাইড কেক আর্টিস্ট। এরপরে হচ্ছে কি না ওর আমি স্টুডিওটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, যত এক্সপেন্সিভ রকমের মানে ও ইনগ্রেডিয়েন্টস ইউজ করে সেগুলো নিয়ে দেখাচ্ছিলাম, কারণ ও না এগুলো নিয়ে কম্প্রোমাইজ করে না, ওর এই জিনিসটা ভালো লাগে, ওর মান ধরে রাখতে পছন্দ করে। তারপর আমাদের জন্য অনেক অনেক খাবারের ব্যবস্থা করছে। লিটারেলি আমাকে তো যতক্ষণ ছিলাম আমাকে ও খাওয়াইতে খাওয়াইতে পাগল বানাই ফেলছে। তারমিন আপু এটা দিব, তারমিন আপু ওইটা দিব, তারমিন আপু এটা দিব, মানে লিটারেলি। তো এইখানে আমি এই চকলেট ফ্লেভারেরটা ট্রাই করছিলাম, এত মজা, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর আমাদের জন্য আন্টির হাতে বিরিয়ানি রান্না করছে, বাট স্পেশালি আমি কিন্তু বিরিয়ানি লাভার না, তোমরা জানো, বাট বিশ্বাস করবা না, আম্মুর পরে আন্টির হাতের বিরিয়ানিটা এত মজা হইছে, আমি এত পছন্দ করছি, মানে কি বলবো আমি জানি না, আমি বুঝাইতে পারবো না তোমাদেরকে, এত মজা হয়েছে বিরিয়ানি। আমি মানে এরকমভাবে বিরিয়ানি আম্মুর রান্না ছাড়া কখনোই বাইরে খাই না। আমি যেহেতু একটু সাদা ভাত লাভার, বাট সালাদের সাথে কম্বিনেশন বিরিয়ানিটা কি সুন্দর, কি মজা হইছে, একটা সুন্দর ফ্লেভার আসতেছিল। তারপর যাই হোক আমরা ওয়েট করছিলাম, আর তাহিন আপু চলে আসছিলো অফিস থেকে, তাহিন আপুর জন্য ওয়েট করছিলাম ভাত খাওয়ার জন্য। এখানে আমি, ভাইয়া, কামরুন আপু, তারপর হচ্ছে কামরুন আপুর হাজব্যান্ড, আমরা সবাই ছিলাম। অনেক আড্ডা দিছি, অনেক এনজয় করছি। তারপর আমাদের জন্য আফটার লাঞ্চ ডাবের পুডিং ছিল, যেহেতু কামরুন আপু চলে যাবো, ইমার্জেন্সি কাজ আছে এই জন্য। তো এদিক দিয়ে রাফি একটু ভিডিও করে নিচ্ছি, এখানে ভাইয়াও আছে। তো অনেক সুন্দর একটা দিন গেছে আসলে, সবাই মিলে না পরিবারের একত্রে হলে অনেক মজা হয়, অনেক সুন্দরভাবে দিনটা চলে যায়। যাই হোক, এরপরে আমরা এক ফাঁক ওর ছাদে চলে গেলাম। এত সুন্দর ছাদটা, আমি কি বলবো আমি জানি না, আমার আসতে ইচ্ছা করতেছিল না লিটারেলি, এত সুন্দর। তারপর বসে কিছুক্ষণ ভিডিওস নিলাম, এত শান্তি লাগতেছিল, মানে কি বলবো। তার উপর হিজাব আবার স্টার্টিং করছি, গরম, তারপরে ট্রাই করতেছি। এরপর আমাকে গরম গরম চা দিছে, ও জানে আমি আফটার লাঞ্চ চা খাই, ওর আপু বানাইছে, এত মজা হয়েছে চাটা। তারপর কি সব কিছু শেষ করে সন্ধ্যার দিকে ব্যাক করলাম।
আর যেটা হচ্ছে আম্মুর জন্য জানে আম্মু অনেক বেশি ওর কেক পছন্দ করে, আম্মুর জন্য আবার এতগুলো খাবার দিছে।